Hello everyone, so welcome to my channel Simple Girl Snigdha তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে, আমি যে ঘুরতে গেছিলাম একুশ তারিখে, সেই একুশ তারিখে ঘুরতে যাওয়ারই সেকেন্ড ব্লগ, মানে আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরো ভিক্টোরিয়াটা। তো তোমরা সকলে I think খুব ইন্টারেস্টেড। তো আজকে আমি ভিক্টোরিয়ায় কি কি দেখেছি, ভিক্টোরিয়ার ভেতরে বিভিন্ন সিক্রেটস তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের তোমাদের জন্যই আমি এই ভিডিওসগুলো বানাই, যাতে তোমরা ভিক্টোরিয়ার অজানা তথ্যগুলো জানতে পারো, যাতে তোমাদের মনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়, যাতে তোমরা কলকাতার যে হিস্টোরিক্যাল প্লেসেসগুলো আছে সেই হিস্টোরিক্যাল প্লেসেসগুলোতে তোমরা ভিজিট করো এবং নিজেরাও বিভিন্ন ধরনের কৌতূহলের মাধ্যমে, সৃষ্টিশীলতার মাধ্যমে, সৃজনশীলতার মাধ্যমে অনেক কিছু তৈরি করতে পারো, তৈরি সৃষ্টি করতে পারো, অনেক কিছু জানার আগ্রহ তোমাদের মনের মধ্যে সৃষ্টি হতে পারে। তো তাই জন্যই তোমাদের সাথে আমি এই ভিডিওসগুলো শেয়ার না করে ভিডিওটা স্টার্ট করি।
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ফাইনালি আমরা চলে আসলাম। এখন শান্তরা টিকিট কাটছে। এ দেখো ভিক্টোরিয়া, তো ভেতরে ঢুকবো, চলো।
আজ তোমাদেরকে ভিক্টোরিয়ার ইতিহাসটা একটু বলি। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি প্রয়াত হন রানী ভিক্টোরিয়া। বলা বাহুল্য মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার রাজত্বকালও শেষ হয়। রানীর প্রয়াণে পর কলকাতা তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাবে ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও প্রিয়তার তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলেছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানীর স্মৃতিসৌধ বা ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাব তৈরি হয় উনিশশো এক সালে। প্রায় পাঁচ বছর ধরে তার নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগোতে থাকে। উনিশশো ছয় সালে শুরু হয় সৌধ নির্মাণের কাজ। সৌধটির ভিত্তিপ্রস্তর স্থান করেন রাজা পঞ্চম জর্জ।
বোন ভিক্টোরিয়ার মৃত্যুর পর তারই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু বাবা সপ্তম এডওয়ার্ড বেঁচে থাকার পর্যন্ত তিনি রাজা হতে পারেননি। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন। ভারতীয় রাজনীতি এবং প্রশাসনিক কাজের ভারতীয়দের অংশগ্রহণকে উৎসাহ দেন। তার রাজত্বকালেই ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। তার স্মৃতিসৌধের ভিত্তির প্রস্তর স্থাপিত হয়েছিল উনিশশো ছয় সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তার প্রায় চার বছর পর, অর্থাৎ উনিশশো দশ সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে এগারো বছর। সব মিলিয়ে ভিক্টোরিয়ার নির্মাণে শেষ হয় উনিশশো একুশ সালে। সব নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউশন অফ আর্কিটেক্ট এর প্রেসিডেন্ট। সৌধ সংলগ্ন বাগান নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেসেলডেল এবং স্যার জন পেইন। সৌধ নির্মাণে বরাত দেওয়া হয়েছিল কলকাতার মার্টিন অ্যান্ড কোংকে। এই সংস্থার যুগ্ম মালিক ছিলেন স্যার থমাস অ্যাকুইনাস এবং স্যার রাজেন মুখার্জি। সৌধ নির্মাণের পর রাজেন মুখার্জিকে নাইট উপাধি দিয়েছিলেন ব্রিটিশ সরকার। এই জমিতে আজও ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করছে, যেখানে আগে প্রেসিডেন্সি জেলের জমি হিসেবে পরিচিত ছিল। প্রধানত রাজনৈতিক বন্দীদেরই এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল এই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত করা হয়। এখনও জেলটি সেই স্থানেই রয়েছে। কুইন্সল্যান্ডের মতো ভিক্টোরিয়ার উপনিবেশের নামকরণ করা হয়েছিল রানী ভিক্টোরিয়ার নামে। তিনি কুড়ি জুন আঠেরোশো সাঁইত্রিশ থেকে বাইশে জানুয়ারি উনিশশো এক সালে তার মৃত্যু পর্যন্ত ছয়টি অস্ট্রেলিয়ান উপনিবেশ সহ ব্রিটিশ সাম্রাজ্য শাসন করেছিলেন। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেও সম্রাজ্ঞী। তার রাজত্বকাল আঠেরোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশে জানুয়ারি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেয় ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে এই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে। রানীর নামে সেই স্মৃতিসৌধের নাম রাখা হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে এক জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ। কলকাতা শহরে ঐতিহ্যবাহী এই ভবনটিকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘটনা। সেই মজাদার ঘটনাগুলোই কিন্তু আমি আজকে তোমাদের সামনে তুলে ধরার একটা ছোট্ট চেষ্টা করলাম।
এছাড়াও ভিক্টোরিয়া মেমোরিয়ালে দেখার কি আছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো সুন্দর ম্যানিকিউর বাগান দ্বারা বেষ্টিত এই কোলাহলপূর্ণ এবং দূষিত শহরে সত্যিই আশ্চর্যজনক একটি স্মৃতিসৌধ। সাদা বিল্ডিং, সবুজ নীল আকাশ এবং নিস্তব্ধ, এটাই আপনার কলকাতার রাস্তা থেকে বিরতি নেওয়া দরকার। সেখানে থাকাকালীন এটি অবশ্যই দেখার মতো একটি। আপনারা সময় নিন এবং সেখানে বিশ্রাম নিন। এই জন্যই সেখানে ব্যস্ত কলকাতা শহরের মানুষের মধ্যে একটু জীর্ণতা, একটু স্বস্তির নিঃশ্বাস যাতে তারা নিতে পারে, তাই কিন্তু এই বাগানের পরিকল্পনাটি করা হয়েছিল, যা ভবিষ্যৎ যা অতীতে করা এবং বর্তমানে বাস্তবায়িত হয়ে আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল রূপে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্স ওয়েল ডান্সিং ফাউন্টেন, তারপর বিস্তীর্ণ ব্রিগেড প্যারেড ময়দান, দক্ষিণে আচার্য জগদীশচন্দ্র বোস রোড এবং তারপর আইপিজিএমআর এবং এসএসকেএম হসপিটাল। পূর্বে কলকাতার বিখ্যাত Saint Paul's Cathedral Church, M P Birla Taramandal, Academy of Fine Art এবং রবীন্দ্র সদন, আর পশ্চিমে কলকাতার রেস কোর্স ময়দান। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল ফুটক। উত্তর ফুটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তা, দুই দিকে প্রকাণ্ড জলধারা একধারায় পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং সঙ্গে সঙ্গে প্রদর্শনে মনোরম শোভা বর্ধন করে। যে দৃশ্য চাক্ষুষ করে অথবা লেন্সবন্দি করে সব বয়সী প্রেমিক প্রেমিকারাই রীতিমতো নস্টালজিক হয়ে যান। সুরম্য উদ্যানে পরিবেষ্টিত বড় বড় গাছের কাণ্ডের গোপে গোপে অসংখ্য নবী প্রেমী যুগলের অবস্থানে গোধূলিতে মৌনমুখতার আবেশ পাওয়া যায় আজও। শ্বেত পাথরে নির্মিত সুবৃ স্মৃতিসৌধটি উদ্বোধন হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সৌধের সর্বোচ্চ গম্বুজে বিউগলধারিণী বিজয়িনী দূতের একটি কালো ব্রোঞ্জের মূর্তি রয়েছে। বায়ুপ্রবাহ শক্তিশালী হলে বল বিয়ারিংযুক্ত একটি পাদপীঠের উপর স্থাপিত মূর্তিটি হাওয়া মোড়কের কাজ করে। আইআইএসএফটি প্রাক্তনী এ সি মিত্র ভিক্টোরিয়ার নির্মাণ প্রকল্পের কার্যবাহিনী বাস্তুকার। এক উচ্চ পর্যায়ের পরিবেশ বিজ্ঞানী মহলের অভিমত হল, কলকাতার দূষণের ফলে ভিক্টোরিয়া সৌধের সাদা পাথরের মলিনতার ছোঁয়া লেগেছে। এই দূষণ থেকে শতাব্দী প্রাচীন সৌধকে রক্ষা করাটা খুব জরুরি, কেননা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতার গর্বের প্রতীকরূপে বিশ্বে অঙ্গনে প্রতিভাত।
ভিক্টোরিয়া মেমোরিয়াল যেহেতু রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মৃতিসৌধ হিসেবে তৈরি হয়েছিল, তার জন্য ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিন্তু ভি আর মানে রানী ভিক্টোরিয়া নামের শর্ট ফর্ম ওখানে খোদিত করা হয়েছিল। প্রতিটা স্তম্ভেই প্রায় ওখানে অনেকগুলো স্তম্ভই ছিল, অনেকগুলো স্তম্ভতেই কিন্তু আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালের রানী ভিক্টোরিয়ার শর্ট ফর্ম, নামের শর্ট ফর্ম দেখতে পাই। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরো প্রদর্শনী করার পর আমরা ওখান থেকে বেরিয়ে আসি বাইরে কিছু ছবি এবং খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা সকালে বেরিয়েছিলাম, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।